ভারতবর্ষে হিটলারের শাসন চলছে, ব্যারাকপুরে বিজেপিকে কটাক্ষ সেচমন্ত্রী পার্থ ভৌমিকের। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আবগারি দুর্নীতিতে গ্রেপ্তারির ঘটনার পর বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে যে বা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবেন তাদেরকে রেয়াত করা হবে না। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, অরবিন্দ কেজরিওয়াল বিজেপিতে গেলে রেয়াত হয়ে যেতেন, যারা বিরোধিতা করবেন তারা কেউ রেহাই পাবেন না। এবং বলেন, গোটা দেশ জুড়ে শাসন চালানো হচ্ছে, গোটা পরিস্থিতিকে অঘোষিত জরুরি অবস্থা হলেও জানান তিনি, ভারতবর্ষের মানুষ এই পরিস্থিতির জবাব দেবে ব্যালটের মাধ্যমে। ব্যারাকপুরে এক কর্মী সভায় উপস্থিত হয়ে এমনই দাবি করলেন তিনি। এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন পার্থ ভৌমিক ছাড়াও ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, উপ পৌর প্রধান সুপ্রভাত ঘোষ, রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দেব দাস, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস, পৌরপিতা শুভকান্তি বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
হ্যাঁ, শুধু বিজেপি করলে রেহাই হয়ে যাবে। অরবিন্দ কেজরিওয়াল যদি বিজেপিতে যেত তাহলে রেহাই হয়ে যেত। যে বিরোধিতা করবে তারা কেউ রেহাই পাবে না। এটা হচ্ছে ভারতবর্ষের যিনি নয়া হিটলার, সেই নরেন্দ্র মোদীদের একমাত্র এজেন্ট। এবং ভারতবর্ষে পুরো হিটলারই রাজত্ব চলছে এবং জরুরি অবস্থা, অঘোষিত জরুরি অবস্থা চলছে ভারতবর্ষের উপর। ভারতবর্ষের মানুষ এর প্রতিবাদ করবে ব্যালটের মাধ্যমে loksabha নির্বাচন। একশো বার সারা ভারতবর্ষের ছাপ পড়বে যে বিরোধিতা করা মানেই তাকে জেলে যেতে হবে। এই থিওরি চলতে পারে না। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে এটা চলতে পারে না।
তৃণমূলের নেতাদের বাড়িতেও হানা IT হানা।
এটা ইচ্ছাকৃতভাবে সমস্ত সারা ভারতবর্ষের যত বিরোধী দল আছে তাদের উপরে এই অঘোষিত হিটলারি রাজত্ব চলছে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.